সুমন ভাই, আমি কি উপরে তো সরাসরি ফাল দিমু নাকি আস্তে আস্তে নামু? আঙ্গু এলাকার এক বড় ভাই আছিল বুঝছেন, হ্যাঁ উপরে তো ফাল দিবার তাই সারা জীবনের লেগে লুল হয়ে গেছে।
আজকে পহেলা বৈশাখ, ভাবলাম আজকের দিনটাকে একটু ভিন্নভাবে কাটানো যাক। দীর্ঘ অনেক দিন যাবৎ গরম পড়ছে এবং আমরাও কয়েক বছর যাবৎ পুকুরে গোসল করি না, এজন্য সকলে মিলে ডিসাইড করলাম যে আমরা এবার পুকুরে গোসল করতে যাব। এবং যে পুকুরটাকে বাছাই করা হলো সেটা অনেক দূরে এবং একটা পার্কের মধ্যে অবস্থিত ছিল এবং ওই পুকুরটা নাকি অনেক সুন্দর, এজন্য সবাই মিলে সেখানে যাওয়ার চিন্তা ভাবনা করলাম। আমাদের পরিকল্পনা অনুযায়ী আমরা ঠিক সাড়ে দশটা বাজে ঘর থেকে বেরোইছি আমাদের সাইকেল নিয়ে, কারণ আমরা আমাদের সাইকেল নিয়েই ওই পুকুরে যাচ্ছিলাম। পুকুরটা অ্যারাউন্ড পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে আমাদের বাসা থেকে।
আমরা এখন যেখানে আছি উপরে দেখতে পাচ্ছেন একটা বটগাছ, মেবি এটা বটগাছ। তো এই বটগাছটা আমাদের জয়দেবপুরের গাজীপুরের যে মহিলা ঘাট আছে, এই মহিলা ঘাটের এলাকায় অবস্থিত, ব্রিজের ঠিক পাশেই। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটা খুবই সুন্দর। আমাদের এলাকায় যদি এই ধরনের কোনো একটা গাছ থাকতো অবশ্যই আমরা বেশিরভাগ সময়টা এই গাছের নিচে অতিবাহিত করতাম এবং এই গাছের নিচে বসে এত সুন্দর একটা জায়গায় বসে ফ্রেন্ডসদের সাথে আড্ডা দেওয়ার অনুভূতিটা যারা আড্ডা দিচ্ছে শুধুমাত্র তারাই বলতে পারবে।
আমরা প্রায় দীর্ঘ দেড় ঘন্টা সাইকেল চালানোর পর পার্কে এসে পৌঁছেছি, কিন্তু পার্কটাকে যত সুন্দর ভেবেছিলাম ততটুকু সুন্দর না। সবে মাত্র বানানো হচ্ছে এই পার্কটা, কিন্তু পুকুরটা অনেক বড় ছিল এবং অনেক গভীর ছিল। আমাদের মধ্যে অনেকেই সাঁতার পারে না, তাই তারা প্রতি ঘন্টা পঞ্চাশ টাকা ধরে টিউব ভাড়া করে নিয়ে আসছে।
Okay, one two three, okay let's jump. ভাই দেই ঠাই কতটুকু হয় দেখেন। হ্যাঁ অনেক পানি আছে ভাই। আমরা অবশেষে চলে আসলাম এই রিসোর্টে। রিসোর্টের নামটা আমি জানি না, বাট এই রিসোর্টটা আমাদের জয়দেবপুর শহর থেকে অনেকটা দূরে অফ সাইডে। সো আমাদের প্রায় এক ঘন্টার মতো সময় লাগছে এখানে আসতে সাইকেল দিয়া। মাঝখানে একটু রোড আমরা খারাপ পেয়েছিলাম, বাট সবকিছু ওভারঅল ভালো ছিল। অনেকটা খারাপ ছিল আবার অনেকটা ভালো ছিল। এবং আশেপাশে যেই রাস্তা দিয়ে আমরা আসছি রাস্তাটা অনেক বেশি সুন্দর ছিল এবং যদি এই ওয়েদারটা একটু গ্লুমি হতো সেক্ষেত্রে আরো বেশি সুন্দর লাগতো। যে একটা টিউব আনা হয়েছে, পঞ্চাশ টাকা ভাড়া লাগছে। তো সেই টিউবটা নিয়ে আমাদের ভাই নিয়ে আসছে, because আমাদের ভাই সাঁতার পারে না, পাশাপাশি আমরা ব্যবহার করতে পারবো। আমি চার পাঁচ বছর ধরে আমি পুকুরে গোসল করি না। সো let's see, দেখা যাক কতটুকু মজা হয়, because এটা ছোটবেলার একটা নস্টালজিক ফিলিং। যারা পুকুরে গোসল করে নাই তারা কখনো এটা আনন্দ বুঝতে পারবে না। এর জন্য আমাদের ভাইদের সাথে আমি এতদিন পরে আমার সব কাজ বাদ দিয়া চলে আসলাম গোসল করার জন্য। তো ইতিমধ্যে আমাদের সুমন ভাই ফাল দিয়ে নেমে গেছে টিউব লিয়া, বাট আমাদের এই যে ভাই, যে ভাইয়ের সাথে আজকে পরিচয় হয়েছে, যে সাঁতার পারে না, সুমন ভাই আমি কি উপরে তো সরাসরি ফাল দিমু নাকি আস্তে আস্তে নামু? আঙ্গু এলাকার এক বড় ভাই আছিল বুঝছেন, হ্যাঁ উপরে তো ফাল দিবার তাই সারা জীবনের লেগে লুল হয়ে গেছে। ওকে ভাই ঠিক আছে। অনেক বছর পরে আজকে পানিতে গোসল করলাম। তো রীতিমতো মাঝখানে চলে গেছিলাম আমাদের এক কলিগের সাথে, ভাইয়ের সাথে, এবং সেই জায়গায় যখন সাঁতার পারতেছিলাম মাছ মলা মাছ রীতিমতো ফালাফালি করতেছিল। সো এই জিনিসটা, এই বিষয়টা অনেক বেশি এনজয় করছি।
এখন উপরে আসলাম একটু রেস্ট নেওয়ার জন্য আর ফাল দেওয়ার জন্য, because ছোটবেলার ফাল পাড়াটা এখনো মনে পড়তেছে। যদি এখানে এসে না ফাল পারি সেক্ষেত্রে পুকুরে গোসল করার যেই আনন্দটা সেটাই উপভোগ করা হইব না। আরে ভাই, মাছ যে দেখলে অন্য কিছু মনে করবো। ও আমাদের কমর এটা উপরের যে রিসোর্টে কতগুলো গাছ ছিল সেই গাছ থেকে আম নিয়ে আসছে। সো গোসল করার সময় আশা করি এই আম খাওয়ার অনেক বেশি এনজয়েবল হবে। বস বাসা থেকে মরিচ বানায় নিয়ে এসেছে, because তাদের মেবি আগে থেকে প্ল্যান ছিল, যেটা আমি হয়তো জানতাম না।
দীর্ঘ অনেক বছর পর এমনভাবে পুকুরে গোসল করে মনের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করলো। পুকুরে গোসল শেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম এবং বাড়ি ফেরার সময় একটা সুন্দর বাড়ির সামনে সুন্দর কিছু ফুল গাছ দেখতে পেয়েছিলাম।
আজকে পহেলা বৈশাখ, ভেবেছিলাম আজকের এই দিনটা খুব সুন্দরভাবে কাটাবো। এজন্য ভাই ব্রাদারদের সাথে নিয়ে গিয়েছিলাম পুকুরে গোসল করার জন্য। কিন্তু পুকুরে গোসল করতে গিয়ে এমন একটা ঘটনার সাক্ষী হবো যেটা কল্পনা করতে পারিনি। মানুষের জীবন যে আসলে কতটা ছোট সেটা এই ঘটনাটার সাক্ষী না হলে বুঝতে পারতাম না। একটা ছেলে, যে ছেলেটা আমাদের সাথে গোসল করতেছিল, সেই ছেলেটা নিমিষেই পানির মধ্যে তলায় গেল এবং সেটা আমাদের চোখের অন্তরালে হয়ে গেল। এই জিনিসটা আমার মেনে নিতে কষ্ট হচ্ছে। এবং এই যে এই ঘটনা থেকে আসলে বোঝা যায় আসলে মানুষের জীবনটা আসলে কত ছোট, কখন মানুষের জীবনের ইতি ঘটে যায় এটা কখনো কল্পনা করা যায় না। এবং সেই ছেলেটা অনেক বড় ছিল না, মাত্র ক্লাস নাইনে পড়তো। সো এর জন্য ভেবেছিলাম খুবই হাসি মুখে বাসায় ফিরবো, আসলে সেই হাসি মুখে বাসায় ফেরা হচ্ছে না। মর্মাহত একটা হৃদয় নিয়ে আমরা বাসায় ফিরতেছি। কারণ আসলে যেই ছেলেটা আমাদের সাথে গোসল করতেছিল আমাদের পাশেই, সে ছেলেটা যে এভাবে মারা গেছে আমাদের সাথে থাকাই, এই জিনিসটা মেনে নেওয়া যাচ্ছে না। মানুষ দেখলে মনে করবে হয়তো আমরা অনেক মজা করেছি, আসলে না, আমরা কি একটা মুহূর্তে সাক্ষী হয়েছি শুধুমাত্র এটা আমরাই জানি।